পুজো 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 আসা মানে যে কতটা খাটনি কতটা খাটনি কি বলবো। ভাবি তো আলমারি গুছাবো না, কিন্তু আবার মনটাও মানে না। দেশের বাড়ি যাব, তারপরেও আলমারিটা ভাবলাম গুছিয়েই ফেলি। শরীরটাও ভালো যায় না, তবুও কিন্তু মনও মানে না। তারপরে এই যে দেখো আমার ব্যাটার আর আমার বরের তাকটা গুছালাম আজকে। আরে আমার শাড়িগুলো আগেই গুছিয়েছি, হ্যাঁ গুছিয়ে তার রাখলে দেখতে বেশ ভালোই লাগে, ওইটাই দেখালাম। আর এই যে আমার ছেলেদের তাকটা হলে এইবার পর আমারটা, আর নিচে আমি আমার রাখি, আর তার নিচে ওই আরও কম্বল সম্বল রাখে, ওই দুটো তাক বাকি থাকলো। ভাবলাম ওই দুটো তাক কালকে যদি পারি গুছাবো। তারপর দিন কিন্তু সকালবেলা আমার ছেলেকে, সবাইকে গুড মর্নিং, ছেলেকে চা দিয়ে দিলাম। আর ছেলে বসে চা খাচ্ছে, আমি কিন্তু সোজা রান্নাঘরের দিকে চলে এলাম। কি কি কাটবো দিয়ে গুছিয়ে রেখেছি। উচ্ছে ভাজা করব, পটল আলুর তরকারি করব, আর এই যে গাজরটা ভাজা করব। তাই ভাবছি কি করব না করব, ওগুলো নিয়ে সব গুছিয়ে রেখেছি। এরপর আমি কাটতেও বসে গেলাম। তাহলে নমস্কার বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে তোমাদের আবারও অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালোই আছি। সবাইকে জয়গুরু জানিয়ে এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালোই লাগবে। আর আমি অত বড় এখন করব না, তার কারণ পুজোর বাজার সবাই ব্যস্ত থাকে। এই দেখো উচ্ছে কেটে উস্তা ভাজা বসিয়ে দিলাম, আর আমার বরকে ঘি দিয়ে ভাত দিয়ে এলাম, এই দিয়ে সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ওই দিয়ে ভাত দিয়ে এলাম, কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো উচ্ছে ভাজা করছি, আলু ভাজা করছি। উচ্ছে ভাজা হয়ে গেল, আলু ভাজা কেটেছি। আমার বর কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর আলু ভাজা নাহলে হয়তো বলবে নিজেরা ভাজছে, ওখানে তো দিত না, বরের খাওয়া শেষ। আর এদিকে কিন্তু উচ্ছে ভাজা হয়ে গেল, আলু ভাজা করেছি, এদিকে পটলও কেটে রেখেছি। এই দেখো উচ্ছে আবার আলু ভাজা শেষ, এদিকে একটু গাজর কেটেছি, গাজরটাও ভেজে রাখছি। গাজরে ভাবছি একটা টিফিনে কিছু বানাবো, সেই জন্য ভেজেই রাখলাম গাজরগুলো। একটা গাজর ছিল নিয়ে ভেজে রাখলাম। সবজি সব শেষ, কারণ দেশের বাড়ি যাব বলে বেশি সবজি আনা হয়নি। তা বরকে বললাম আরও দুটো দিন থাকবো, তাহলে তুমি নিয়ে এসো, পরে আবার বর এনে দিবে। এদিকে দেখো আমার পটল আলু ঝোল বসিয়েছিলাম, পটল আলু ঝোলটাও প্রায় হয়ে গেছে। এই দেখো আমি নামিয়ে নিলাম পটল আলুর ঝোল। আজকে তো আমার নিরামিষ, আমি শুক্রবার তো অবশ্যই নিরামিষ খাই, কারণ আমি একটা ঋত্বিকের মেয়ে, আমি তো সে আর আমি দীক্ষাও নিয়েছি অনুকূল ঠাকুরের। তা আমার বাবা কিন্তু আমার মানে আমাদের বাপের বাড়ি কোনোদিনও আমিষ খায় না, নিরামিষ খায় আমার মা বাবা। তা আমরা ওদের বাড়ি গেলে নিরামিষই খাই। আর আগে যখন বিয়ের আগে ছিলাম তখন তো আমি নিরামিষই খেতাম। আমার জন্মের আগে বাবা দীক্ষা শিক্ষা দুটোই নিয়েছিল। আমি কিন্তু ঋত্বিকের মেয়ে, আমরা বিয়ের আগ থেকেই নিরামিষ খেতাম। তারপরে এখন কি করব, অনেক খুঁজেছে বাবা নিরামিষ বাড়ি, কিন্তু পায়নি। পরে আমিষ বাড়ির ছেলের সাথে বিয়ে হয়েছে, কিন্তু আমিষ খাই ঠিকই, ভালোবাসি, বাসি না বলবো না, তবে নিরামিষ বাড়ি বিয়ে হলে মনে হয় এক মন ভালো হতো। কিন্তু জানো তো বন্ধুরা, আমার আমিষ বাড়িতে থেকে আবার নিরামিষ খেতে একদম ভালো লাগে না। আমিষ বাড়িতে আমিষটাই ভালো, নিরামিষ বাড়িতে আর নিরামিষটাই ভালো। আমি আবার বাপের বাড়ি গেলে আবার আমিষটা খেতে একদম ভালোবাসি না। আমার যেখানে যেরকম সেখানে সেরকমটাই ভালো লাগে। যাই হোক, তবে আমরা নিরামিষ শুক্রবারে অবশ্যই ধোয়া পাকড়া করে প্রচুর মানে পরিশ্রম হয় তার আগের দিন, কারণ আমি রাত অনেক রাত জেগে হলেও ফ্রিজ মুছি, বোতলগুলো ধুই, সব থালা বাসন যেগুলাই যা থাকুক না কেন ধুয়া পাকড়া করে পরিষ্কার করে রেখে দিই। পরদিন সকালবেলা থেকে রান্না করি, বুঝতে পারলে? আমার সব মানে আজকে সব ধোয়া পাকড়া, হুম, একটা যে মগ ধরবো মগটা পর্যন্ত মাজা, মানে আমি সব মেজে রাখি। আবার নিরামিষ করতে বেশ আমার ভালোও লাগে। যাই হোক, এরপর কিন্তু আমি সুজির হালুয়া করতে বসে গেছি। ছেলেকে বললাম কি খাবি, একটু সুজির হালুয়া খা, সুজির দুটো প্যাকেট পড়েছে, চল তোকে সুজির হালুয়া করে দিই। তা ওই যে সুজির হালুয়া বানাচ্ছি, একটু গাজর ভাজা দিচ্ছি আর একটু হলো আলু ভাজা। আর যারা মানে ঘরের মধ্যে কাজু বাদাম থাকলে কাজু বাদাম দেবে, কিশমিশ থাকলে কিশমিশ দেবে, তারপরে কিন্তু ভালোই লাগে। আমি তবে দেইনি, আমাদের ঘরে নেও আর দেও নি। আর আমরা আবার ওর মধ্যে না বেশি কাজু কিশমিশটা ভালোবাসি না, কাজু কিশমিশ আমার এমনি ভালো লাগে। আর এই যে দেখো কিছু লাল বাদাম হলে ভালো তো দিতে পারতাম। এইদিকে দেখো কি সুন্দর হয়েছে, ঝরঝরে একদম। এই যে এটা ছেলের, এটা আমার প্লেট, এটা আমার ছিল। আমি এই যে নিয়ে বসে পড়েছি, ছেলেও কিন্তু বসে পড়েছে। আজকে আমাদের টিফিন হলো গাজরের হালুয়া। গাজরের হালুয়া নোনতা কিন্তু, মিষ্টি না। আর কিন্তু এটাকে গাজরের উপমাও বলতে পারো। এর মধ্যে একটু কারি পাতা, আর বললাম না একটুখানি যদি গাজু কাজু কিশমিশ থাকে দিবে, দারুণ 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 ভালো হয়। আর ঘি দিয়ে আমি ভেজেছি, তেজপাতা ঘি দিয়ে। তবে আমার বাড়ি ছিল না বলে আমি কিন্তু আলু ভাজা আর গাজর নিয়েছি। আমার ওগুলা না দিলেও হয়, কারণ আমার ছেলে আমি আবার ওগুলো যদি করি না, ওগুলো আমরা বেছে বেছে ফেলে দিয়ে পরে আমরা খাই। ওই জন্য ওগুলো ঝামেলা আমি এখন আর করি না। আমার হাতের কাছে যা থাকে তাই দিয়ে আমরা খেয়ে নিই। আমার ছেলে আর আলু, বিশেষ করে আলু আলু ভাজা করেই করে নিই।
এটা আমার ভালো লাগে বেশ। গাজরের সে উপমা বলো, হালুয়া বলো, সে যেটাই যে বলুক না কেন, আমি এইভাবে নোনতাটাও খাই। মিষ্টিটা তো খুবই ভালো লাগে, ওটা দুধ দিয়ে বানাই, ওটাতে কাজু কিশমিশ দিলেও দিতে পারি, আমারও কোনো অসুবিধা নেই, কিন্তু নোনতাটাতে আমি ভালোবাসি না। তারপরে এইদিকে কিন্তু আমার রান্না বাড়া, খাওয়া, টিফিন খাওয়া সব হয়ে গেল, বাসন মাজাও হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে ফ্রিজ পরিষ্কার করে নিলাম। চারধার দিয়ে এগুলো তো তোমাদের কখনো দেখানো হয় না, তাই ভাবলাম আজকে এই সব কাজগুলোই দেখায়। তারপরে যে দুবার তিনবার করে ফ্রিজ পরিষ্কার করলাম, এদিকে তাকটা করলাম, এদিকে কিন্তু চকি, যে চকিতে ই মুছে যে মানে কি বলবো আর সবজি কাটি, সেই চকিটাও মুছে দিলাম। এরপর আবার তোমাদের আমার এদিকে ক্যামেরা ঘুরিয়ে নিয়ে আবার গ্যাসটাও মুছতে শুরু করলাম। কারণ গ্যাস মোছা এইসব জিনিস কিন্তু তোমাদের আগে কখনো অত ভালো করে দেখায়নি, আজ দেখিয়ে দিচ্ছি। আজকে তো এমনিতেই পরিষ্কার আমার সব, কারণ কি বলতো, নিরামিষ করলে আমি অতটা ভালো করে গ্যাস মুছি না। ভালো বলতে কি তেলটা গেলেই হলো, কিন্তু ওই যে বেশ মাজা ঘষা অত করি না গ্যাস। আমি একটু তেলটা গেলে একটু ন্যাকড়া দিয়ে ভালো করে সাবান দিয়ে ডলে তারপরে ভালো করে শুকনো করে ন্যাকড়া দিয়েই মুছে নিই, ওটাই দেখাচ্ছি। আর যদি আমিষ করি তাহলে কিন্তু অবশ্যই চুল্লিগুলো মাজি, নালে মাজি না। তবে বন্ধুরা, যারা যারা অনুকূল ঠাকুর এসেছো অবশ্যই নিরামিষ খাবে। নিরামিষ শুক্রবারটা অন্ততপক্ষে মেনো, তোমাদের জন্য আমার এটাই বলার। আমি একজন নৃত্যিকের মেয়ে, আমি কোনোদিন খারাপ কথা বলতে তোমাদের চাই না। তবে যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য হয়ে হয়ে আছো তারা তারা প্লিজ বলছি, নিরামিষ অন্ততপক্ষে একটা দিন পালন করো, ঠিকই ফল পাবে, দেখবে ফল তোমরা পাবেই পাবে। অনেক রকম আমার জীবনে ঘটেছে, যা তোমাদের এক এক করে যদি তোমরা কমেন্ট করো আমি অবশ্যই শেয়ার করব, আর কমেন্ট না করলে শেয়ার করব না। যাই হোক, তোমাদের তো শুনতে নাও ভালো লাগতে পারে, তাই না? যাই হোক, কিন্তু একটাই বলবো, যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য তারা তারা শুক্রবার অবশ্যই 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 নিরামিষ খেও বন্ধুরা, আমিষ খেও না। হ্যাঁ, আমিষ খেয়ে ঠাকুরকে অপমান করাটা ঠিক না, যেহেতু ঠাকুরের কাজ করলে নিরামিষ খাওয়াটাই ভালো। আর এদিকে কিন্তু আমি শাঁখাটা খুলছি, এদিকে জামাটা হাতে জড়িয়ে রেখেছি, কিছুতেই শাঁখাটা খুলতে পারলাম না, কারণ যেহেতু পুজো, শাঁখা তো নতুন পরতে হবে, কিন্তু কিছুতেই খুলতে পারলাম না। এগুলা সিটি গোল্ডের পরা, এতটাই হাত শক্ত হয়ে গেছে, দেখি পরে খুলবো, কিন্তু ব্যস্ত এত হওয়ার পরও পারলাম না। তারপরে কিন্তু এদিকে আমার চান হয়ে গেল, পুজো হয়ে গেল, ভাতটা নামাতে চলে এসেছি। ভাত নামাচ্ছি, দেখো সকালে ভাতগুলোর দিয়ে ভাবছি ভাবছি ভাতটা নামিয়ে নেব। সকালে ভাতটা দিয়ে নিচ্ছি, কারণ সকালে একটু ভাত বেঁচে যায়, গরম ভাত করেছিলাম তো এই ছোট্ট সসপ্যানে ভাত বেঁচে যায়, ওগুলো আবার কি আবার আলাদা রেখে দেবো, ওর মধ্যে আমি ভাতের মারটা গালতে আমার সুবিধা হয়, তার জন্য ওগুলো সব আবার ওরা একসাথে করে ভাতের মার গালতে চলে এলাম। আর রান্না করেছি দেখো কি উচ্ছে ভাজা, আলু ভাজা, এই যে পটল আলুর তরকারি, ঝোল আর কি যাকে বলে, এই যে গরম গরম এক হাঁড়ি ভাত আর ধোয়া উঠছিল। এই যে ব্যাগ গুছাবো বলে রেডি সেডি গো করেছি। ভাতে কিন্তু আলু সিদ্ধ সব রয়েছে, রেখে দিচ্ছি।